নমস্কার সবাইকে। সামনেই একটা খুব স্পেশাল দিন আসতে চলেছে, তো সেই জন্যে কিছু কেনাকাটা করেছি রিকোড থেকে। আসলে আমি এইসব মেকআপের বিষয়ে খুব একটা জানি না, কারণ আমি তো খুব একটা মেকআপ ইউজ করতাম না, তাই জানি না। তো আমাকে আমার যা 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 সাজেস্ট করেছে সেগুলোই কেনার চেষ্টা করেছি। রিকোডের এই কয়েকটা জিনিস কিনেছি, তো তার সাথে কিছু গিফটও পেয়েছি, কারণ ওই পুজোর পরে বা পুজোর সময় মেবি আমি অর্ডার দিয়েছিলাম, তো কিছু কিছু গিফট করেছে ওরা নিজের থেকে। লাস্টে আমি দেখিয়ে দিচ্ছি, এখানেই দেখিয়ে দেবো যে কী কী গিফট পেয়েছি। তবে রিকোডের জিনিসগুলো আসতে কিন্তু একটু টাইম লাগে, মানে নর্মাল ফ্লিপকার্ট বা অন্য কোনো অ্যাপ থেকে এ করলে যেরকম তাড়াতাড়ি আসে সেরকম হয় না, একটু টাইম লাগে। আর ওদের সাথে একটু টাচে থাকতে হয়, কমিউনিকেট করতে হয়, তো যাতে তাড়াতাড়ি অর্ডারটা আসে। এই যে লিপস্টিকটা দেখাচ্ছি, এটা আমি গিফট পেয়েছি, আর এর আগেরটাও আমি গিফটই পেয়েছি। আমি কোনো লিপস্টিক অর্ডার দিইনি, আমি শুধু ফাউন্ডেশন দিয়েছিলাম, কম্প্যাক্ট দিয়েছিলাম, আর ওই যে মিস্ট বা ফেস মিস্ট যেটা আছে ওটা, এইগুলো আমি একদম গিফট পেয়েছি, চকলেটটা আর পেনটা। এই ফাউন্ডেশনটা আমি অর্ডার দিয়েছিলাম, ফাউন্ডেশনটা সত্যিই মানে খুবই ভালো, মানে হাই কভারেজ দেয় এবং আমার মনে হয়েছে ভালো। এবার আমি তো আর মেকআপ আর্টিস্ট নই, তো আমার মনে হচ্ছে যে আমি সেলফ মেকআপের জন্য ঠিকঠাক, মানে চলে যাবে, কোনো অসুবিধা নেই। আর সত্যি কথা বলতে আমি আগে কখনো ইউজ করিনি এসব ফাউন্ডেশন কম্প্যাক্ট, আমি শুধু একটাই ল্যাকমের আমার লুজ পাউডার থাকতো, ওটাই মেখে বেরোতাম। তো এইগুলো বেশ ভালো, মানে বেশ ভালো ফিনিশিং দেয়। তবে নিজের শেড অনুযায়ী কিনলে বেশি ভালো হবে। আর তবে আমি শেড অনুযায়ী কিনেছি, মানে একদম পারফেক্ট, মানে যেরকম বাইরে থেকে মেকআপ করে আসি ওরকম হয়তো ফিনিশিং দেবে না, এটাও আমি কিনেছি, এই তিনটেই কিনেছি। তাহলে আজ এই পর্যন্ত, টাটা।